আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনি কি কষ্ট করে ডিজাইন তৈরি করে অ্যাডোবি স্টকে আপলোড করছেন, কিন্তু বারবার সিমিলার কন্টেন্ট বা similar submission দেখিয়ে ফাইল রিজেক্ট করে দিচ্ছে? ইউনিক বা ট্রেন্ডিং ডিজাইনের আইডিয়া খুঁজে না পেয়ে হতাশ হয়ে যাচ্ছেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, কারণ আজ আমি আপনাদের জন্য এমন একটি সেরা সমাধান নিয়ে এসেছি যা ফলো করলে আপনার ডিজাইন আর সিমিলার বলে রিজেক্ট হবে না এবং আপনি সহজেই খুঁজে পাবেন হাজারো ইউনিক ও ট্রেন্ডিং ডিজাইনের আইডিয়া। তো চলুন আর দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। তো দেখতেই পারতেছেন আমি একটা নতুন অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে আছি, কন্ট্রিবিউটর অ্যাকাউন্টের। এটা আমার একটা স্টুডেন্টের অ্যাকাউন্ট। ও আসলে ট্রেন্ডিং কিওয়ার্ড বা মার্কেট সম্পর্কে ওরকম আইডিয়া নাই, তো ওকে আমি সিম্পলি জাস্ট যে আইডিয়াটা দিছি, দেখেন ওই ওই আইডিয়া অনুযায়ী কাজ করে ও মাত্র বাইশটা ডিজাইন অ্যাপ্রুভ করাইছে। তো বাইশটা ডিজাইন থেকে কিন্তু দেখেন ওর একটা ডাউনলোড চলে আসছে অলরেডি, চুয়াল্লিশ সেন্ট ডাউনলোড পেয়ে গেছে। তো আমি যদি এখানে আপলোড ফাইলস এখানে যাই, দেখেন এখানে একটা এখনো আপলোড দেওয়া হয় নাই, আর ইন রিভিউতে আছে দেখেন একটা মাত্র ডিজাইন, are not accepted এখানে যদি আমরা দেখাই, দেখেন নয়টা রিজেক্ট করছে। তো সিমিলার কন্টেন্ট দেখিয়ে নয়টা ফাইল রিজেক্ট করছে। তো দেখেন এখানে টোটাল ওই হিসাবে বত্রিশটা ফাইল আপলোড করছে। তো বত্রিশটা ফাইল আপলোড করার পর একটা ফাইল ইন রিভিউতে রাখছে আর নয়টা ফাইল রিজেকশন করছে, আর দেখেন বাইশটা ফাইল কিন্তু অ্যাপ্রুভ করে দিছে। তো এখানে দেখেন মাত্র বত্রিশটা ডিজাইন আপলোড করে বাইশটা ডিজাইন অ্যাপ্রুভ পেয়ে গেছে। তো এরকম অ্যাপ্রুভাল আপনারা কিভাবে পাবেন আর এরকম ডিজাইন আপনারা কিভাবে আইডিয়া পাবেন, এটা আজকে আপনাদের সম্পূর্ণ সমাধান দিব। একদম যারা নতুন মার্কেট সম্পর্কে বুঝেন কম, তাদেরকে একদম সহজে একটা আইডিয়া দিব, তারা যাতে আপনারা সহজে ট্রেন্ডিং ডিজাইনগুলো খুঁজে পান। তো এখানে ট্রেন্ডিং ডিজাইনগুলো খোঁজার আমি আমার স্টুডেন্টকে যে আইডিয়াটা দিছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আপনারা গুগলে জাস্ট সার্চ করবেন ইটসি ডট কম, এটা লিখে আপনারা গুগলে সার্চ করবেন। দেখেন একটা ওয়েবসাইট চলে আসছে আমাদের ইটসি ওয়েবসাইটটা। তো এখানে জাস্ট আমি ওকে বলছি যে সামনে যেহেতু হ্যালোইন ডিজাইন, ওই ক্ষেত্রে তুমি হ্যালোইন নিয়ে কিছু পোয়ার ডিজাইন করে ওগুলো আপলোড করো। আমি আপাতত ওকে এআই দিয়ে ডিজাইন করাটা ওরকম শিখাইতাছি না, আমি ওকে আপাতত ইলাস্ট্রেটরের ডিজাইন আইডিয়া বা ইলাস্ট্রেটরে কিভাবে সুন্দর একটা ডিজাইন তৈরি করা যায় এই নিয়ে ওকে আসলে প্রথমে আমি শুরু করাইছি। কারণ আপনি যদি ইলাস্ট্রেটরের একটা প্রফেশনাল ডিজাইন তৈরি করতে পারেন, তখন আপনি এআই দিয়েও খুব সহজে ভালো একটা ডিজাইন ক্রিয়েট করতে পারবেন, কারণ তখন আপনার ডিজাইন সম্পর্কে আইডিয়া থাকবে ভালো। এই জন্য আমি সব সময় সবাইকে সাজেস্ট করব আগে ইলাস্ট্রেটরের ডিজাইনটা ভালোভাবে শিখে নেন, তাহলে আপনি এআই দিয়েও খুব ভালো ভালো ডিজাইন ক্রিয়েট করতে পারবেন। শুধু এআই এর উপর ভরসা করলে আপনারা কখনো মার্কেটে বেশি দিন টিকতে পারবেন না। তো যাই হোক, এখানে ইটসিতে আসার পর আপনারা এখানে সার্চ করবেন হ্যালোউইন এসভিজি, এই কিওয়ার্ডটা দিয়ে সার্চ করতে পারেন। আবার হ্যালোউইন কোয়ার্টস এসভিজি এটা লিখেও আপনারা সার্চ করতে পারেন। দেখা গেছে হ্যালোউইন এসভিজি দিয়ে যদি আপনি সার্চ করেন, ওই ক্ষেত্রে গ্রাফিক্স এবং কোয়ার্টস বিভিন্ন টাইপের ডিজাইন শো হবে হ্যালোউইন রিলেটেড। আর যদি আপনারা কোয়ার্টসটা উল্লেখ করে দেন, তাহলে দেখা গেছে যেগুলো কোয়ার্টস রিলেটেড ডিজাইন, টি শার্টের ডিজাইন, ওগুলোই আপনাদের সাথে শো হবে। তো আমরা জাস্ট হ্যালোউইন কোয়ার্টস এসভিজি এটা লিখে সার্চ করবো ইটসি ডট কমে। এটা লিখে সার্চ করার পর দেখেন এখানে কিন্তু প্রথমে এখানে মোস্ট রিলেভেন্ট, মানে এখানে যে পপুলার ডিজাইনগুলা ওগুলো আপনাদের সামনে প্রথমে শো হবে। তো এখানে দেখেন এই যে মোস্ট রিলেভেন্ট, এখানে যদি ক্লিক করেন দেখেন নিউয়েস্ট একটা অপশন আছে।
এখানে যদি ক্লিক করেন তাহলে নতুন যে ডিজাইনগুলো মার্কেটে লঞ্চ করছে, মানে নতুন যে ডিজাইনগুলো ডিজাইনাররা আপলোড করছে, আপনারা ওই ডিজাইনগুলো খুব সহজে দেখতে পারবেন এখানে। তো আমরা যদি এখানে নিউয়েস্ট ক্লিক করি, দেখেন মার্কেটে যেই ডিজাইনগুলো নতুন আসছে, পন্ডে মানে আমাদের মতো ডিজাইনাররা যারা আপলোড করছে ওই ডিজাইনগুলো আমাদের এখানে শো হইতাছে। আমি এখান থেকেই দেখাই, এখানে আমি একটা ডিজাইন ওপেন করলাম, দেখেন নতুন একটা ট্যাব নিলাম। হ্যাঁ, এখান থেকে দেখেন এই যে ওনার প্রোফাইল, ওনার প্রোফাইলে যদি আমি যাই, দেখেন উনি চার মাস হয়েছে ইটসি অ্যাকাউন্ট খুলছে। তো চার মাসে উনি দেখেন তিনটা ডিজাইন আপলোড করছে, একটা সেল পাইছে। তার মানে উনাকে ফলো করার মতো কিছু নাই ওনার প্রোফাইলে। তো আমরা আবার ব্যাকে ব্যাকে চলে আসলাম। চলে আসার পর এখান থেকে একটা ভালো ডিজাইন আমরা চুজ করব। যেমন এই ডিজাইনটা আমরা চুজ করি। হ্যাঁ, এখান থেকে এটা চুজ করলাম, এখান থেকে এটা চুজ করলাম, আমরা কয়েকটা ডিজাইন এখান থেকে চুজ করলাম। চুজ করার পর ওনাদের প্রোফাইলে যাব আমরা। দেখেন এই যে ওনাদের প্রোফাইল, ওনাদের প্রোফাইলে যদি যাই, দেখেন উনি একটা এগারোটা ডিজাইন আপলোড করছে, এখন পর্যন্ত সেল পায় নাই। ওনাকেও ফলো করার মতো কিছু নাই, ওনাকেও কাইটা দিলাম। এখানে আমরা ওনার প্রোফাইলে যাই। হ্যাঁ, দেখেন ওনার প্রোফাইলটা যদি দেখেন, উনি সাত মাস হয়েছে মাত্র ইটসি অ্যাকাউন্ট খুলছে। তো সাত মাসে উনি দেখেন উনসত্তরটা ডিজাইন আপলোড করছে। তার মানে আপনি যদি ওনার ডিজাইনগুলো একটু দেখেন, সবগুলো কিন্তু বান্ডিল ডিজাইন আপলোড করছে। তো মাত্র উনসত্তরটা বান্ডিল আপলোড করে দেখেন উনি সাতশো বাইশটা সেল পাইছে। তার মানে আপনি চাইলে এই শপটাকে ফলো করতে পারেন। এই শপে যে ডিজাইনগুলো আছে এই ডিজাইনগুলো যদি আপনি ফলো করেন তাহলে খুব সহজেই সেল পাবেন। কারণ যেহেতু উনি উনসত্তরটা ডিজাইন দিয়ে ভালো পরিমাণে একটা সেল জেনারেট করছে, তার মানে আপনি যদি উনাদের ডিজাইনগুলো ফলো করেন, এই ডিজাইনগুলো ভালোভাবে ক্রিয়েট করতে পারেন, ওনারা যেরকম ক্রিয়েট করছে তার থেকে যদি ভালো মানের ক্রিয়েট করতে পারেন তাহলে অবশ্যই আপনারা সেল পাবেন। তারপরে এখানে যদি ওনার শপের একবারে নিচে যান, দেখেন এখানে অনেকেই ওনার ডিজাইন পারচেস করে ওনাকে রিভিউ দিছে এখানে। তো এখানে দেখবেন কোন ডিজাইনগুলোর ভালো ভালো রিভিউ আসছে, আপনি চাইলে এই ডিজাইনগুলো করতে পারেন। দেখেন এই যে এই ডিজাইনের ভালো একটা রিভিউ দিছে কাস্টমার। তো এটা যদি আমি ওপেন করি ডিজাইনটা, দেখেন এগুলা কিন্তু এই যে ড্রিঙ্কস রিলেটেড, মানে বিয়ার, অ্যালকোহল এরকম। তো এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন আপনি আলাদা আলাদা এআই দিয়েও ক্রিয়েট করতে পারেন বা আপনি হাতেও ক্রিয়েট করতে পারেন। আমি বলবো হাতে ক্রিয়েট করাটা বেটার, কারণ হাতে ক্রিয়েট করলে রিজেকশনটা খুব কম পাবেন। আর ইটসি থেকে রিসার্চ মানে সব ইউনিক ডিজাইন, এই ডিজাইনগুলো অ্যাডোবি স্টকে খুব কমই আপলোড করা হয়। আপনি ইটসি থেকে রিসার্চ করবেন তাহলে খুব ভালো পরিমাণে একটা সেল পাবেন আর আপনার ডিজাইনগুলো ইউনিক হবে। তো দেখেন আমার স্টুডেন্টের যে অ্যাকাউন্টটা মাত্র বাইশটা ডিজাইনে কিন্তু দেখেন একটা ডাউনলোড পেয়ে গেছে। তো এই বাইশটা ডিজাইন অ্যাপ্রুভ করেছে মাত্র বত্রিশটা ডিজাইন আপলোড করে। আর ওকে আমি এইভাবেই রিসার্চ করা শিখাইছি, ও সবগুলা কোয়ার্স ইটসি থেকে রিসার্চ করছে, তারপর দেখা গেছে ও এগুলা ইলাস্ট্রেটর ক্রিয়েট করছে। তো ইলাস্ট্রেটরে মাত্র বত্রিশটা ডিজাইন ও হাতে ডিজাইন করে আপলোড করছে, তার ভিতরে বাইশটা ডিজাইনই কিন্তু অ্যাপ্রুভ করছে। তার মানে বোঝা যায় যে এখান থেকে রিসার্চ করলে ভালো পরিমাণে আপনি সেল পাবেন, এক নম্বর এটা।
তারপরে আপনার ইউনিক ডিজাইনও পাচ্ছেন ইটসি থেকে। তারপরে এখানে ট্রেন্ডিং ডিজাইনও খুব ভালো মানের পাওয়া যায়, ইউনিক ইউনিক ট্রেন্ডিং ডিজাইন। কারণ এখানে আপনি যদি একটু জাস্ট ট্রেন্ডিং কিওয়ার্ডটা জানা থাকে তাহলে আপনি ওইখানে সার্চ করলে বিভিন্ন ভালো ভালো মানের ইউনিক ডিজাইন পাবেন। ওইগুলো জাস্ট আপনি আপনার মতো করে ওর থেকে ভালো করে আবার নতুন করে ক্রিয়েট করবেন, তাহলে ভালো সেল পাবেন। তো বন্ধুরা, আশা করি আজকের দেখানো পদ্ধতিগুলো আপনাদের Adobe Stock-এর যাত্রা অনেক সহজ করে দেবে। এই কৌশলগুলো সঠিকভাবে প্রয়োগ করলে আপনার ফাইল রিজেকশনের হার যেমন কমবে, তেমনি আপনার ডিজাইনগুলো আরো বেশি আকর্ষণীয় ও এবং ইউনিক হবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Adobe Stock নিয়ে আপনাদের আর কি কি সমস্যা আছে সেটাও আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই বিষয়গুলো নিয়ে পরবর্তী ভিডিও তৈরি করার। যদি ভিডিওটি আপনার একটু উপকারে এসে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিন এবং আপনার ডিজাইনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এমন আরো হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।